একদিন গোপালের বউ এবং মন্ত্রীর বউ দুজনে একই সময় কলে জল আনতে যাওয়ার জন্য হাজির হলো। কলে জল আনতে গিয়ে তারা দুজনে এই নিয়ে ঝগড়া শুরু করলো যে তারা কে প্রথমে এসছে এবং কে প্রথমে জল নেবে। গোপালের বউ বলল, আমি এখানে প্রথমে এসছি। মন্ত্রীর বউ বলল, না, আমি প্রথমে এসছি, তাই জল প্রথমে আমি নেব। এই নিয়ে দুজনের মধ্যে ঝগড়া শুরু হয়ে গেল। মন্ত্রীর বউ বলল, এই রাজ্যে সবার ওপরে মহারাজ, তারপরে মন্ত্রী, আর তার স্ত্রী হিসাবে সব কিছুতে আমার অধিকার আগে। এই নিয়ে গোপালের বউ তুমুল রেগে গেল, সে তো এ কথা কিছুতেই সহ্য করবে না। গোপালের স্ত্রী বলল, হতে পারে তোমার স্বামী মন্ত্রী, কিন্তু আমার স্বামী মহারাজের সবচেয়ে প্রিয় পাত্র। এই নিয়ে দুজনের মধ্যে বাকবিতণ্ডা চলতে থাকে। তারপর সেটা এমন পর্যায়ে পৌঁছায় যে চুলোচুলিতে পরিণত হয়। তখন মন্ত্রীর বউ তার বালতি থেকে জল ছুঁড়ে গোপালের বউয়ের সারা গা ভিজিয়ে দেয়। এরপর গোপালের বউ তেড়ে যায় মন্ত্রীর বউয়ের দিকে এবং সে তার চুলের মুঠি খামচে ধরে গালে চড় মারতে থাকে। তার প্রায় অনেক চুলই উঠিয়ে ফেলে গোপালের বউ। এই নিয়ে দুজনের মধ্যে ঝগড়া মারামারি চলতে থাকে। আর বাকি গ্রামের বউরা সবাই সেখানে হাঁ করে দুজনের মারামারি দেখে, কিন্তু সাহস করে কেউই তারা এগিয়ে গিয়ে ঝগড়া থামাতে পারে না। হঠাৎ করে সেই দিন দু চারজন গ্রামের লোক সেই পথ দিয়ে যাচ্ছিল। তারা দেখে ব্যাপারটা কি হচ্ছে দেখার জন্য এগিয়ে আসে এবং তাদের হস্তক্ষেপে সেদিনের মতন কোনো ক্রমে ঝগড়ার নিষ্পত্তি হয়। বাড়ি গিয়ে দুজনেই দুজনের স্বামীর কাছে সমস্ত ঘটনা বর্ণনা করে। পরের দিন জল আনতে আসার পূর্বে গোপাল তার স্ত্রীকে বুঝিয়ে বলে, দেখো, এরকম সবার সামনে মারামারি করা, ঝগড়াঝাটি করাটা তো ঠিক নয়। তোমাকে আজকে যাই বলুক না কেন তুমি মাথা ঠান্ডা রাখবে। গোপালের বউ তখন বলে, আমি মাথা ঠান্ডাই রাখি, কিন্তু যেচে যদি কেউ ঝগড়া করতে আসে তাহলে আমি কিন্তু ছেড়ে কথা বলবো না। এই বলে গোপাল চলে যায় নিজের কাজে, আর গোপালের বউ চলে আসে জল আনতে। ওইদিকে মন্ত্রী তার বউকে উল্টো বুদ্ধি দেয়, কারণ সে বরাবরই গোপালকে হিংসা করে এবং গোপালকে মোটেই সহ্য করতে পারে না। সে তার বউকে বলে, আজকে যদি ঝগড়া হয় তাহলে ছেড়ে আসবে না, উচিত শিক্ষা দিয়ে আসবে, ভালো করে মেরে আসবে। মন্ত্রীর বউ বলে, সে আবার বলতে, তুমি চিন্তা করো না, আজকে আর আমি মার খেয়ে ফিরবো না, উল্টে মেরেই ফিরবো। এই বলে সেও চলে যায় কলের দিকে। আজকে গোপালের বউ চুপচাপ জল নিতে যায় কলতলায়।
মন্ত্রীর বউ গোপালের বউকে আসতে দেখেই বলতে থাকে, কিরে মুটকি, কি খবর? আজকে মারামারি করবি না? আয়, আমি আজকে তৈরি আছি, মারামারি করবি আয়। এই বলে গোপালের বউকে উস্কে দেয়। গোপালের বউ তখন তেলে বেগুনে জ্বলে ওঠে এবং তেড়ে যায় মন্ত্রীর বউয়ের দিকে। আবার শুরু হয়ে যায় আগের দিনের মতোই দুজনের মধ্যে মারামারি, চুলোচুলি এই সমস্ত। ভাগ্যক্রমে সেই দিন সেখানে উপস্থিত ছিল বটাঘটা। তারা দুজনে ব্যাপারটা দেখে বুঝতে পারে যে এ সহজে নিষ্পত্তি হবার নয়। তাই তারা ছুটে যায় গোপাল এবং মন্ত্রীর কাছে। দুজনকেই এই ব্যাপারটা সম্বন্ধে জানায় এবং তাড়াতাড়ি আসার জন্য অনুরোধ করে। তখন গোপাল এবং মন্ত্রী সমস্ত নিজেদের কাজ ফেলে তাড়াতাড়ি ছুটে আসে সেই দিকে এবং তারা দুজনে এসে দুজনের বউকে টেনে ছাড়ায় এবং কোনো রকমে তারা সেদিনকের মতন ব্যাপারটা সামাল দেয়। এরপর থেকে গোপালের বউ এবং মন্ত্রীর বউ কেউ কখনো একসঙ্গে জল আনতে যায়নি। কেউ সকালে গেছে তো কেউ বিকেলে গেছে, কারণ তারা কেউই চাইতো না যে তাদের দুজনের মুখোমুখি হোক এবং আবার ঝগড়ার সৃষ্টি হোক। সেই কারণে তারা দুজনে দুজনকে এড়িয়ে চলতে শুরু করলো। আর এই এড়িয়ে চলার সবচেয়ে সহজ সমাধান ছিল এইটাই যে তারা আলাদা আলাদা সময় নিজেদের কাজে যাবে। এর ফলস্বরূপ তাদের দুজনের মধ্যে আর কখনো মুখোমুখিও হতে হয়নি এবং কখনো আর ঝগড়ারও সৃষ্টি হয়নি।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।